সংক্ষেপে শেষ করে দেয়।
প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ সবার পক্ষ থেকে কয়েকটা দাবি জানাতে চাই। আজকের আমাদের প্রথম এবং আজকের দিনের জন্য একমাত্র দাবি যেটা ছিল সেটা হলো আজকের দিনের মধ্যে, আমি আবারও বলছি, আজকের দিনের মধ্যে গতকাল প্রকাশিত মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে। শুধু বাতিল করলেই চলবে না, মুক্তিযোদ্ধা কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর্প্রকাশ করতে হবে। আমাদের আরো কিছু দাবি রয়েছে এই মেডিকেল শিক্ষা ব্যবস্থা এবং এই মেডিকেল পরীক্ষা ব্যবস্থা নিয়ে। এই যে কোটার সিস্টেম আপনারা দেখেছেন, এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন, এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে? আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কোন রকমের মুক্তিযোদ্ধা কোটা চাই না। আমাদের এই মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে। এবং বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মতে আমরা জেনেছি তারা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও কোন ধরনের কোটা চান না। যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হলো আন্দোলন, যে আবু সাইদকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় এলো প্রশ্ন, সেই আবু সাইদ যে জন্য আন্দোলন করেছে তার সেই বিরুদ্ধে করা আন্দোলনটাই কেন আবার এই মেডিকেলে চলতে থাকবে? আমরা তাই চাই এই মুক্তিযোদ্ধা কোটা যেন আর বহাল না থাকে। আমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি, তারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন বাসায় এসে ফলাফল মিলাই, ফলাফল দেওয়ার পর দেখি 2-3 মার্কের কোনো হদিস নাই। অনেকের ক্ষেত্রে 2-3 মার্ক কমে যায়, অনেকের ক্ষেত্রে গায়েবী উপায়ে 2-3 মার্ক বেড়ে যায়। এই 100 মার্কের পরীক্ষা আপনারা প্রশ্ন করেছেন, আপনাদের প্রশ্ন করতে সমস্যা নাই, উত্তর দিতে কি সমস্যা? আপনাদের এই পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষা হোক, ডেন্টাল ভর্তি পরীক্ষা হোক, প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেম, আপনি যদি উন্নত দেশের সাথে বা আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনারা যেটাকে বলেন যেসব দেশে আছে তাদের সাথে তুলনা করে দেখবেন, এরকম ধ্বজভঙ্গ ভর্তি পরীক্ষা কোনো দেশে হয় না। এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন, এই প্রশ্ন চলে আসে অনুশীলন থেকে কপি। আপনি যদি রসায়ন না পারেন, আপনি যদি পদার্থবিজ্ঞান না পারেন, আপনাকে প্রশ্ন বানাতে হবে কেন? যে পারে তাকে দিয়ে আপনি প্রশ্ন তৈরি করাবেন, যদি না পারেন আপনি বাসায় ঘুমাবেন। যে পারে তাকে দিয়ে প্রশ্ন তৈরি করাবেন এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন তৈরি করতে হবে।
এই মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিস্টেম, এই সিস্টেমটাকে আমূল পরিবর্তন করতে হবে। আমাদের আজকের এই সমাবেশ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ আপনারা যেটা দেখছেন, আমরা এখানে সমাপ্ত করতে চাচ্ছি। কিন্তু আজকে আপনারা আমাদের যে শান্তিপূর্ণ অবস্থান দেখছেন, যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আমাদের কঠোর রূপ দেখবেন। এই শান্তিপূর্ণ অবস্থান যেন শান্তিপূর্ণই থাকে। আপনারা দেখেছেন কোটা নিয়ে যখন কঠোর হয় সেটা কতটা কঠোর হতে পারে। আমাদের কঠোর হতে বাধ্য করবেন না, আমরা শান্তিপূর্ণভাবে সমাধান চাই। আজকে আমরা এখান থেকে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে দাবি জানাতে চাই, আজকের মধ্যে গতকালকে প্রকাশিত মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে এবং পুনর্প্রকাশ করতে হবে। যদি এই ফলাফল পুনর্প্রকাশ না করেন আজকের মধ্যে, আজকের রাতে আমরা মিডিয়ার ভাইদের সামনে প্রেস ব্রিফিং করব এবং কালকে থেকে কঠোর কর্মসূচি চলমান থাকবে এবং এতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকলে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। কালকে থেকে ইনশাল্লাহ আরো কঠোর হবে যদি আপনারা আমাদের শান্তিপূর্ণ দাবি মেনে না নেয়। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সবাই মিডিলে চলে আসি একটু।
এবার আপনারা পেছনে যান, আপনার পেছনে যান ভাই, পেছনে এতক্ষণ এবার আমাদের
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছিলেন যে তাদের যে কোটার যে আন্দোলন বাতিলের যে করছে, সেটা যদি তারা বাতিল না করে স্বাস্থ্য অধিদপ্তরে তারা যাবেন এবং সেখানে তাদের
মানে ফ্যামিলি নিয়ে হয়তো সার্ভাইভও করা যায় না, তো সেই জন্য জীবিকার তাগিদেই আসলে অনেক কিছু করতে হয়। আমরা জানি যে এখানে ডাক্তারকে দোষ দিয়ে লাভ নাই, শুধু পুরা মেডিকেল সিস্টেম, পুরা আমাদের হচ্ছে ট্রিটমেন্ট সিস্টেমের মধ্যে একটা বিশাল গলদ রয়ে গেছে। আমি যেটা বললাম যে বিশাল সিন্ডিকেট থাকে সরকারি হাসপাতালে, তো এগুলা নিয়ে তারপর আমাদের বেতন বৃদ্ধি যৌক্তিক দেওয়া হয় না। বাইরের দেশে আপনি দেখবেন যে ডক্টরটা কি পরিমাণ রেসপেক্ট করা হয় এবং তাদের বেতন সবচাইতে বেশি।
অন্যান্য প্রফেশনের চেয়ে ডক্টরদের বেতন সবচাইতে বেশি বাইরের দেশে, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, বিসিএস করা লাগে। তো বিসিএস করলে অন্যান্য ক্ষেত্রে যেরকম নর্মাল স্কেল, সেই স্কেলই দেওয়া হয়। কিন্তু এটার ক্ষেত্রে হয়তো বা অনেকে হয়তো প্রাইভেট ক্লিনিকে বা অন্যান্য ক্ষেত্রে তাদেরকে জীবিকার তাগিদেই কাজ করতে হয়। কিন্তু এখানে আসলে ডাক্তারকে দোষ দিয়ে লাভ নাই, এখানে আসলে আমাদের সিস্টেম ব্যবস্থাটা এভাবে তৈরি করা হয়েছে। যদি বাইরের দেশের মতো এভাবে হতো যে মেডিকেল সিস্টেমটা যদি বাইরের দেশের মতো হতো, বাইরের দেশে ডক্টরদের যে রেসপেক্ট, যে বেতন সবকিছু দেওয়া হয়, যদি সেটা নিশ্চিত করা হতো, তাহলে আমার মনে হয় না যে কোনো ডাক্তার প্রাইভেট ক্লিনিকে যেত। তো এটাই। আমার নাম মোসাম্মদ রাবেয়া খাতুন রুমা, আমি K81 Dhaka medical college.
দর্শক দেখতে পাচ্ছেন যে
ধন্যবাদ আপনাদের সবাই এখানে আসার জন্য, সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আগামী কর্মসূচি আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে। আজকের মতো এখানে।
দর্শক দেখতে পাচ্ছেন যে তাদের কর্মসূচি আজকের মতো এখানে তারা সমাপ্ত করেছেন এবং তাদের যদি দাবি না মানা হয় তারা আবারও তারা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে তারা আবারও কর্মসূচিতে নামবেন।